তাদের জন্য কিন্তু কঠিন বার্তা এটা। আমরা কোনো কিছু কোনোদিনই মেনে নেব না যে বাংলাদেশের বন্ধুর বেশে প্রভুর আচরণ করবে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সচেতন, তারা কোনটা প্রভু কোনটা বন্ধু সেটা সঠিক বুঝতে পারে ইনশাল্লাহ। সবাই তার সঠিক সিদ্ধান্তই নিবে, কেননা দীর্ঘদিন বাংলাদেশের জনগণ চুপ করেছিল, সঠিক মতামত প্রকাশ করতে পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ এখন তা পারতেছে। তো সেই জন্য বলতে চাই, যারা বন্ধুর বেশে প্রভুর আচরণ করতে চাও তারা সাবধান হয়ে যাও, কারণ আমরা সবাই বাংলাদেশি, সবাই বন্ধুকে, শত্রুকে এবং বন্ধুর বেশে প্রভুকে সেটাকে আমরা চিনতে পারি এবং সেই সিদ্ধান্ত আমরা নিব ইনশাল্লাহ আগামীতে। আলাইকুম, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। দু একটা কথা আমার না বললে নয়, যে অবস্থা চলতেছে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে, এগুলো আমরা সাধারণ পাবলিক হিসেবে, নাগরিক হিসেবে শুধু চেয়ে চেয়ে দেখতেছি, আর কিছু করার থাকে না। তবে আমার পক্ষ থেকে দুইটা কথা আছে যারা ষড়যন্ত্র করতেছে তাদের বিরুদ্ধে। বাংলাদেশকে তোমরা যদি মনে করো বন্ধু ভাবো, তাহলে আলহামদুলিল্লাহ আমরাও তোমাদের বন্ধু। আর যদি শত্রু ভাবো অথবা প্রভু ভাবো, তাহলে বাংলাদেশের মানুষ কাকে গ্রহণ করবে আর কাকে ত্যাগ করবে সেটা নতুন করে সিদ্ধান্ত নেবে। কেননা বাংলাদেশের মানুষ বন্ধুপরায়ণ, যে কোনো ফরেন বাংলাদেশে আসুক না কেন তারা সবসময় সম্মান করে, শ্রদ্ধা করে, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক সে এনি যে কোনো ফরেন বাংলাদেশে আসলে শ্রদ্ধা করে, সম্মান করে। কারণ আমরা বিদেশিদের বন্ধু হিসেবে গ্রহণ করেছি। বাংলাদেশের মূলনীতি হচ্ছে সবাই সবার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ, সবাই আমাদের বন্ধু। কিন্তু বন্ধুর বেশে যদি কেউ আমাদেরকে, বন্ধুর বেশ ধরে যদি কেউ আমাদেরকে প্রভুর আচরণ করে, প্রভুর মতো আচরণ করে, তাহলে কিন্তু বাংলাদেশের মানুষ এটা কখনোই মেনে নেবে না। আর এটা আমরা মেনে নেব না, কেননা আমরা বাংলাদেশিরা সবসময় স্বাধীনতায় বিশ্বাসী। যত রকমের ষড়যন্ত্র হোক না কেন, বাংলাদেশের মানুষরা ঠিকই তা বুঝতে পারবে ইনশাল্লাহ। কেননা আগামী দিনের বাংলাদেশ, তরুণের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোনো কিছুতেই মাথা নত করবে না ইনশাল্লাহ। সব কিছুতেই তারা সঠিকটা বেছে নিবে, কেননা বাংলাদেশ সবসময় স্বাধীনতায় বিশ্বাসী। যারাই বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করবে তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ।